প্রিয় দর্শক, আজকে আমরা জানব আরতুগ্রুল গাজী কে ছিলেন। কে সেই আরতুগ্রুল গাজী? আরতুগ্রুল গাজী ছিলেন অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম উসমানের পিতা। বলা হয়ে থাকে তিনি অটোমান সাম্রাজ্যের ভিত প্রতিষ্ঠা করে যান, তাই তাকে এখনো muslim বিশ্বের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। আরতুগ্রুল গাজী আনুমানিক এগারোশো একানব্বই থেকে এগারোশো আটানব্বই পর্যন্ত কোনো এক সময়ে আহালা শহরের জন্মগ্রহণ করেন। পিতা সুলেমান শাহ, মাতা হাইমা খাতুন। আরতুগ্রুল গাজীকে ঐতিহাসিকরা শনাক্ত করেন প্রথম উসমানের সময়ে মুর্দায় তার নাম দেখে। এই তথ্য ছাড়া ইতিহাসের তার কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। তার নামের শেষে গাজী উপাধিটি মুসলমান যোদ্ধাদের দেওয়া হয় যারা ইসলামের জন্য যুদ্ধ করে বিজয়ী হয়ে ফিরে আসে। আরতুগ্রুল গাজী ছিলেন গাই গোত্রের একজন বীর দলপতি। গাই একটি তুর্কি বংশোদ্ভূত যাযাবর জাতি। এদের গোত্রের প্রধানের নাম ছিল সুলেমান শাহ। এই গোত্রের লোকেরা ছিল নিষ্ঠাবান মুসলমান। সুলেমান শাহের নেতৃত্ব গুণে তার গোত্র ছাড়াও সেখানে অবস্থানকারী লোকেরা তার নেতৃত্বের ছায়াতলে আসতে লাগলো। চেঙ্গিস খানের দস্যুতার কারণে সবাই তখন নিজের নিরাপত্তার জন্য নিজের উপরে নির্ভর করতে হচ্ছিল। সুলেমান শাহ তার জনগোষ্ঠীর নিরাপত্তার জন্য শক্তি বৃদ্ধি করেন এবং যাতে তারা কোনোভাবে ক্ষতির সম্মুখীন না হয় সেই দিকে সতর্ক দৃষ্টি রাখতেন। অন্যদিকে খাওয়ারিজম সাম্রাজ্যের পতনের ফলে সুলেমান শাহ খুব অল্প সময়ের মাঝে অসংখ্য যোদ্ধা ও প্রচুর পরিমাণ যুদ্ধ সামগ্রী সংগ্রহ করতে সক্ষম হন। চেঙ্গিস খান ছয় হাজার একুশ হিজরিতে বারোশো চব্বিশ খ্রিস্টাব্দে সেলজুক সাম্রাজ্য আক্রমণের জন্য এক বিরাট বাহিনী প্রেরণ করেন। কালের পরিক্রমায় সেলজুক সাম্রাজ্য তখন নিভু নিভু করেছে। তখন সেলজুক সাম্রাজ্যের রাজধানী কোনিয়াতে সিংহাসনে ছিল সুলতান সালাউদ্দিন কাইকোবাদ সেলজুকি। এ সময় সুলেমান শাহের নিকট খবর পৌঁছালো যে মঙ্গলরা আলাউদ্দিন কাইকোবাদের উপর হামলা চালিয়েছে। তখন এই খবরে তিনি মর্মাহত হলেন। মুসলমান সুলতানের জন্য তার যথেষ্ট সহানুভূতি ছিল, তাই তিনি সুলতান কাইকোবাদকে সাহায্য করার উদ্দেশ্যে নিজ গোত্রকে রওনা হতে বলেন।